আমার নবীজি আব্বাসকে বললেন, আব্বাস চোখের পানি ছেড়ে দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার গুণটা তাড়াতাড়ি বলে দেন। এবার আমার আল্লাহর নাজিলকৃত আয়াতে কারিমা আমার নবীজি আব্বাসকে শোনাচ্ছেন, সকলেই পড়ুন। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, যারা মসজিদের রক্ষণাবেক্ষণাকারী হবে তাদের গুণ হবে কয়টা? পাঁচটা। এক নাম্বার গুণ আমার নবীজি আব্বাসকে শোনাচ্ছেন, আব্বাস এক নাম্বার গুণ হলো মান আমানা বিল্লাহ। আরো জোরে বলুন আল্লাহু আকবার। এক নাম্বার মসজিদের যারা রক্ষণাবেক্ষণাকারী হবে, যারা মসজিদের মুসল্লি হবে, যারা মসজিদের দায়িত্বশীল হবে, যারা মসজিদের সভাপতি হবে, তাদের এক নাম্বার গুণ কি? হ্যাঁ, এক নাম্বার গুণ হলো ঈমান আনতে হবে কার প্রতি? আমার ভাইরা দুই নাম্বার পয়েন্টের দিকে যাই। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাব্বাব আব্বাসকে ডাক দিয়ে বললেন, আব্বাস রে, যারা মসজিদের কমিটি হবে, মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের মুসল্লি যারা হবে, তাদের দুই নাম্বার গুণ হবে তারা আল্লাহ রব্বুল আলামিনের নাজিলকৃত আয়াতে কারিমা এবার বিশ্ব নবীজি আব্বাসের সামনে শোনাই দিলেন, ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহু আকবার বলুন। আমার নবীজি বললেন, আব্বাস রে, যারা মসজিদের রক্ষণাবেক্ষণাকারী হবে, যারা মসজিদের মুসল্লি হবে, তাদের দুই নাম্বার গুণ হলো আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আমাদের সকলে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন আছে না নাই? এ আরো জোরে বলুন, আখিরাতে বিচার হবে কি হবে না? হবে, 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 এটা বিশ্বাস হয়। আমার ভাইরা, আজ থেকে কয়েকদিন আগে দেখা গিয়েছে গোটা বিশ্বের মধ্যে আমেরিকা থেকে শুরু করে বহু বিশ্বের নাস্তিক মোরতাদ দিয়ে যে রাষ্ট্রগুলো ভরা, ওই দেশের কিছু কিছু বিজ্ঞানিকেরা বলেছেন মানুষ মারা গেলে কোনো বিচার হবে না, কোনো কিছুই হবে না। আমরা তাদেরকে চোখ দিয়ে দেখে দিতে চাই, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমাকে এই মাটি দিয়ে তৈরি করেছি, আবার তোমাকে এই মাটিতে রাখা হবে, আবার তোমাকে এই মাটির থেকে উত্তোলন করে হাসরের ময়দানে উঠা হবে। আল্লাহু আকবার বলুন। সম্মানিত ভাইয়েরা আমার, এই দুনিয়ায় আমরা যত কৃতিকর্ম করব, আমরা ভালো যেটা করব আখিরাতে আমরা ফল পাবো ভালো। কথা বলুন ঠিক কিনা? এই দুনিয়ায় আমরা খারাপ করব, আখিরাতের আদালতে আমাদের খারাপটা হয়ে যাবে। এই জন্য আমাদেরকে দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নেওয়ার জন্য দুনিয়ায় আমাদেরকে ভালো কাজগুলো করতে হবে, আখিরাতের ভালো কাজগুলো করতে হবে। তার মানে মৃত্যু যদি আপনার যদি মৃত্যু হয়, এটা যদি বিশ্বাস যদি আপনি করেন, তাহলে এই জমিনে আল্লাহর কোরআনের বা থেকে শুরু করে সিন পর্যন্ত গোটা কোরআনুল কারিমের আনুগত্য করা দরকার আছে না নাই? আছে, আছে, আছে। আমার ভাইরা, দুনিয়ার বিচার সাক্ষী, আমার ভাইরা বিভিন্ন মিথ্যাচার দিয়ে বিচার হয়, কিন্তু আল্লাহর আদালতে কোনো মিথ্যা বিচার হবে না। এই দুনিয়ার জমিনে যারা যতকে যত বান্দরামো করেছে, আল্লাহর আদালতে তারা ধরা খাবে। এই জন্য ইয়াবা ফেন্সিডিল সমাজ থেকে দূর করতে হবে, দূরকরণ করতেই হবে। কথা বলুন ঠিক কিনা? ইয়াবা ফেন্সিডিল সমাজ নষ্ট করে দিচ্ছে, মানুষগুলোকে জান্নাতি পথ থেকে মানুষদেরকে জাহান্নামের পথ নিয়ে যাচ্ছে ইয়াবা ফেন্সিডিল। আমার ভাইরা, বিভিন্ন বিভিন্ন আরও কত নেশা জাতীয় জিনিস দিয়া মানুষগুলোকে মাতাল করে ফেলছে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, এখানে আমাদের ভাইস চেয়ারম্যানও কথা বলেছেন, আমাদের মজিদ ভাইও কথা বলেছেন। তাই ইয়াবা ফেন্সিডিল সমাজ আমার ভাইরা কোরআন সমর্থ করে না, সমাজ কোরআন ওটাকে হারাম বলেছেন, হারামকে প্রতিহিত করতেই হবে। কথা বলুন ঠিক কিনা? আর প্রতিহিত করলে সমাজটা আপনার সোনালী সমাজ হবে, এই সমাজটা হবে আমার ভাইরা, এই সমাজের লোকগুলো ভালো কাজ করবে, ভালো কাজ করলেই আল্লাহর আদালতে এরা ভালো ফলাফল পাবে, তার মানে জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাসকে ডাক দেয়া বললেন, আব্বাস রে, যারা মসজিদের রক্ষণাবেক্ষণাকারী হবে, যারা মসজিদের মুসল্লি হবে, যারা মসজিদের দায়িত্বশীল হবে, তাদের 3 নাম্বার গুণটা হতে হবে। আমার আব্বাস বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, 3 নাম্বার গুণটা কি? খুব দ্রুত তাড়াতাড়ি বলে দেন। আমার নবীজি আল্লাহর নাজিলকৃত আয়াতে কারিমা এবার আব্বাসকে শোনাচ্ছেন, ওয়া আকামাস সালাত, আরো জোরে বলুন। আমার নবীজি বললেন, আব্বাস রে, যারা মসজিদ রক্ষণাবেক্ষণকারী হবে, যারা মসজিদের দায়িত্বশীল হবে, যারা মসজিদের সভাপতি হবে, তাদের 3 নম্বর গুণ হলো তাদেরকে সালাত কায়েম করতে হবে। তাদেরকে কায়েম করতে হবে, সালাত কায়েম করতে হবে। অনেক মসজিদের সভাপতি আছে নামাজেই পড়ে না, আছে না নাই? আর কোরআন সূরা তওবার 18 নম্বর আয়াত বলছে, নামাজ পড়বে না যে, তাকে সভাপতি বানা যাবে না। নামাজ নাই তার, সভাপতি নাই তার। কথা বলুন ঠিক কিনা? সে যত বড় কোটিপতি হোক, আর সে যত বড় শিল্পপতি হোক, সে যত বড় আলেম হোক, আর যত বড় মুহাদ্দিস হোক, নামাজ নাই তার সভাপতির কোনো দায়িত্ব নাই। সভাপতি অর্থ হলো ওলি। তার মানে সভাপতি পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজ পড়লে মসজিদের সমস্ত কিছু তার চোখে ধরা পড়বে। এই কথা বলেন না কেন আমার ভাইরা? কারণ আপনার বাড়ির আপনি অভিভাবক, আপনার বাড়িতে পাঁচজন ব্যক্তি আছে, এই পাঁচজন ব্যক্তির কি কি চাহিদা, এই চাহিদাগুলো আপনাকে দিয়ে পূরণ করা হয়। হয় কি হয় না? আপনাকে দিয়ে পূরণ করা হয়। তার মানে মসজিদের অভিভাবক যিনি হবেন তিনি হলেন সভাপতি, ইনি হলেন মসজিদের দেখাশোনাকারী। আমার ভাইরা, যে পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বে মসজিদে যেয়ে দেখবে এই জায়গাটা নষ্ট হয়ে গেছে, মানুষের কাছে যাক, যেখানে যাক, নিজের পয়সা হোক, সেটা ভালো করার জন্য সে প্রতিক্রিয়া করবে। কথা বলুন ঠিক না? আমার ভাইরা, নামাজ অধিকাংশ মসজিদের সভাপতি, সেক্রেটারি এরা নামাজ নাই, এরা শুধু সভাপতি সেক্রেটারি নিয়ে ডাঙ্গাডাঙ্গি হামলা মামলা চলছে। এ চলছে কি চলছে না? চলছে কি চলছে না? আমার ভাইরা, কয়েকদিন আগে একটা নেটে দেখলাম, আমার ভাইরা, কুমিল্লার ঘটনা, মসজিদের সভাপতি নিয়ে ডাঙ্গাডাঙ্গি, মসজিদের সভাপতি নিয়ে ডাঙ্গাডাঙ্গি। এক গ্রুপ বলছে তুমি সভাপতি ছাড়ো না কে, তার মানে স্বার্থ আছে। কথা বলুন ঠিক কিনা? সভাপতি তোমাকে চাচ্ছে না, জনগণ চাচ্ছে না, অতএব তোমার সভাপতি থাকার দরকার নাই, কারণ অন্য একজন আসলে মসজিদের তো উন্নয়নটা হবে। কথা বলুন ঠিক কিনা? যারা মসজিদের রক্ষণাবেক্ষণকারী হবে, যারা মসজিদের দায়িত্বশীল হবে, তাদের 3 নম্বর গুণ হলো নামাজ পড়তে হবে, আকিমুস সালাত, তার মানে নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠা থাকতে হবে। আমার ভাইরা, প্রতিটা বাড়িতে যদি নামাজ কায়েম থাকে, প্রতিটা বাড়ির যদি পাঁচজন সদস্য থাকে, পাঁচজনে যদি নামাজ পড়ে, আল্লাহর কসম করি বলি, ওই বাসার থেকে কোনোদিন অন্যায় কাজ হবে না।
কারণ নামাজ নাই, নামাজ না পড়ার কারণে সমাজে অন্যায় কাজ বেশি হয়। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় অশ্লীল কাজ থেকে হেফাজত করে। আল্লাহু আকবার বলুন, আর জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবীজি বললেন, আব্বাস, যারা মসজিদের রক্ষণাবেক্ষণকারী হবে, যারা মসজিদের সভাপতি হবে, যারা মসজিদের সেক্রেটারি হবে, যারা মসজিদের মুসল্লি হবে, তাদের এক নাম্বার গুণ হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি ঈমান আনতে হবে? আরো জোরে বলুন, কার প্রতি ঈমান আনতে হবে? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। বলুন তো, আমরা সকলেই ঈমান আনছি না নাই? আনি নাই? কিন্তু আল্লাহ বললেন ঈমান আনতে, তার মানে এখনো যে ঈমান আনে নাই, সাচ্চা ঈমান যারা আনবে আল্লাহ তাদের জন্য বন্ধু হয়ে যান। আমার ভাইরা, যারা ঈমান আনবে তাদের কোনো সন্দেহ থাকবে না। কেমন সন্দেহ থাকবে না? সূরা হুজরাতের 15 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বললেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আরো জোরে বলুন আল্লাহু আকবার। মুমিন মূলত তারাই, ইমানদার মূলত তারাই যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, নবীর প্রতি ঈমান এনেছে। ঈমান আনার পরে তাদের কোনো সন্দেহের অবকাশ নাই। সন্দেহের অবকাশ আছে নাকি? আমার ভাইরা, আজকে আমরা ঠিকই ঈমান এনেছি, আমাদের সন্দেহ আছে না নাই? অসংখ্য সন্দেহ। আমরা বিশ্ব নবীজির আদর্শ মানতে অনীহা প্রকাশ করি, অথচ ইমানদার দাবি করি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা ঈমান আনবে তারা এই পৃথিবীর জমিনে কোনো নাস্তিকদেরকে বন্ধু বানাতে পারে না। কথাকার কথা হলেন আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার 139 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, এক নাম্বার ইমানদার হবে, যারা মসজিদের মুসল্লি এক নাম্বার ইমানদার দাবি করবে, তারা ইমানদারকে পরিত্যাগ করে কাফের ইহুদিরকে বন্ধু বানাবে না। আরো জোরে বলুন আল্লাহু আকবার। যারা ইমানদার তারা কি করবে? নবীজির আদর্শ, আল্লাহর বিধিবিধান এই জমিনের মধ্যে প্রতিষ্ঠা করবে। আল্লাহু আকবার বলো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে চমৎকার করে বললেন, যারা ইমানদার হবে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা তাকামু। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা আল্লাহকে রব হিসাবে মেনে নয়, সেই রবের প্রতি অবিচল থেকে জীবন পরিচালনা করে, জীবন গঠন করে, তারা হলো এক নাম্বার ইমানদার। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, যারা প্রকৃত ইমানদার হবে, যারা আল্লাহর প্রতি সাচ্চা ইমানদার হবে, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে তাদেরকে পরীক্ষা করবেন কি করবেন না? আল্লাহ তাদেরকে একটু পরীক্ষা নিরীক্ষা করে পাক্কা ইমানদার কি না এটা প্রমাণ করার জন্য। আমার ভাইরা, যেমন আজকে এইচএসসি পরীক্ষা হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? এইচএসসি পরীক্ষা হচ্ছে, বলুন তো যারা লেখাপড়া করে ভালো করে খাতায় লিখেছে তারা রেজাল্ট ভালো হবে কি হবে না? তাদের রেজাল্ট ভালো হবে। আমার ভাইরা, যারা ভালো করে লেখাপড়া করে নাই, খাতায় ভালো করে লেখে নাই, তারা হবে ফেল। তার মানে যখন রেজাল্ট সরকার কর্তৃক ঘোষণা করবে, আমার ভাইরা যারা পাস করবে তাদেরকে সরকারি সার্টিফিকেট দেওয়া হবে কি হবে না? ওই সার্টিফিকেট অনুযায়ী অন্য কলেজে ভর্তি হবে। যারা ফেল করবে বলুন তো তাদের কি অন্য কলেজে ভর্তি হতে পারবে নাকি? তাদের কোনো স্থান আছে নাকি? আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনে তুমি লেখাপড়ার করার কারণে তুমি একটা সার্টিফিকেট পাবা, এই সার্টিফিকেট পাওয়ার পরে তোমার পদ উন্নতি হয়ে যায়। কিন্তু আমি রব্বুল আলামিন যারা সঠিক ইমানদার, আমি আল্লাহ তাদেরকেও পরীক্ষা নিরীক্ষা করে আমি আল্লাহ তাদেরকে একটা সার্টিফিকেট দিয়ে দেব। আর জোরে বলুন আল্লাহু আকবার।
আমার ভাইরা পাক্কা ইমানদার সাহাবায়ে কেরামরা কেমন ঈমান এনেছে জানা দরকার আছে না নাই? আমি শর্ট শর্ট করে পয়েন্টগুলো শেষ করে দেব। আমার ভাইরা, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছিলেন। আমার ভাইরা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছিলেন প্রথমে 6 থেকে 7 জনের পরে, কোন কোন জায়গায় আছে 8 থেকে 10 জনের পরে। আমার ভাইরা, অধিকাংশ মুফাসসিরিন কিরাম বলেছেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছেন ইসলাম কবুলের 3 নম্বরের পরে। আল্লাহু আকবার। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইরা তার কৃতি দাস ছিলেন আম্মার, একটা মহিলার নাম ছিল উম্মে আম্মার। এই আম্মার তাকে কৃতিদাস হিসাবে নিয়ে ক্রয় করে নিয়ে তাকে কর্মকার কাজে লাগাইতেন। কর্মকার কাজে লাগার পরে আমার ভাইরা মক্কা শহরে এই কর্মকার কাজগুলো শুনতে পাইতে এই শহরে একটা পাগল লোক আছে, তার নাম হলো মুহাম্মদ। আমার ভাইরা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই পাগলকে তো দেখা দরকার আছে। আমার ভাইরা বিশ্বনবীজিকে পাগল বলেছে, বিশ্বনবীজিকে জাদুকার বলেছে, বিশ্বনবীজিকে গণক বলেছে। কথা বলুন ঠিক কিনা? আজও গোটা পৃথিবীর ভূখণ্ডে কিছু কিছু নাস্তিকরা বিশ্বনবীজিকে বিভিন্ন অপবাদ দেয়, দেয় কি দেয় না? আমার ভাইরা, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন এই পাগলকে দেখতে হবে। পাগলকে দেখার জন্য হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দোকান চলা অবস্থায় দোকান রেখে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাগল মানুষটাকে দেখার জন্য খুঁজতে খুঁজতে যখন পেয়ে গেলেন, বিশ্ব নবীজির কাছে যখন চলে গেছেন, বিশ্ব নবীজির কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে খাব্বাব হাউমাউ করে কান্নাকাটি করে উঠলেন। এত সুন্দর একটা মানুষ, এত সুন্দর চরিত্রের অধিকারী মানুষ, এই মানুষটাকে কেমন করে পাগল বলে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাব্বাবকে প্রশ্ন করলেন, খাব্বাব তুমি কেন এসেছো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আদর্শ, আপনার চরিত্র দেখে আর আমি সহ্য করতে পারছি না, আপনার হাতটা বাড়াই দেন, আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাই। আরো জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, হযরতে খাব্বাব তাআলা আনহু ঈমান আনার পরে কিছুদিন গোপন ছিল, গোপন থাকা সত্ত্বেও এটা প্রকাশ হয়ে গেল। প্রকাশ হয়ে যাওয়ার উম্মে আম্মার তার কৃতিদাস তার মালিকের কাছে খবরটা চলে গেল, তোমার কৃতিদাস তো অন্য একটা ধর্ম গ্রহণ করেছে। আমার ভাইয়ের উম্মে আনমারের গোটা দেহটা জ্বলে পড়ে সারকার হয়ে গেল। উম্মে আনমারের ভাই ছিলেন আমার ভাইরা আব্দুল উজ্জা। এই উজ্জাকে ডাক দিয়ে বললেন, উজ্জারে যাও যাও যাও, খাব্বাবের কাছে চলে যাও। খাব্বাব নাকি আমার ধর্ম ত্যাগ করে, আমাদের বাপ দাদার ধর্মকে ত্যাগ করে, বাপ দাদার ধর্ম লাত্তি মেরে ফেলে দিয়া অন্য একটা ধর্ম গ্রহণ করেছে। অতএব এটাকে সত্যটা প্রমাণ করে আসো। এই সত্য প্রমাণ করার জন্য আব্দুল উজ্জা দলবল সঙ্গী নিয়ে কর্মকার দোকানের মধ্যে চলে গেলেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করছেন। এমন তো অবস্থায় আমার ভাইরা আব্দুল উজ্জা ডাক দিয়ে বললেন, খাব্বাব রে, তুমি নাকি ইসলাম কবুল করেছো, আমরা শুনতে পাইলাম গোপন শর্তে। বললেন, আমার ভাইরা খাব্বাব ইসলামের সৈনিক, বীর সৈনিক, এক বিন্দু পরিমাণ ভয় না করে আব্দুল উজ্জার সামনে দীপ্তহি কণ্ঠে আওয়াজ তুলে বললেন, আমি বিশ্ব নবীজির উপর কালিমা হাতে হাত রেখে কালিমা পড়েছি, বিশ্ব নবীজির আল্লাহর প্রতি ঈমান এনেছি, সার্বভৌমত্বের প্রতি ঈমান এনেছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এক বিন্দু পরিমাণ ভয় পায় নাই। আমার ভাইরা আব্দুল উজ্জা নিজের স্বচক্ষে দেখতে পাচ্ছে, যদি আমি ধর্মটা ত্যাগ করি আমার অবস্থা কঠিন হয়ে যাবে। এই চিন্তা না করে আমার ভাইরা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দীপ্তহি কণ্ঠে বলার সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা তার দলসঙ্গীদেরকে নিয়ে ক্ষুধার্ত নেকড়ের মতন খাব্বাবের ওপর আমার ভাইরা তারা পড়ে গেল। খাব্বাবকে রড দিয়ে এমন মারপিট করা শুরু করলো, মারতে মারতে হযরত খাব্বাবের গোটা শরীর থেকে রক্ত খনন হতে থাকলো। এমন মার মারতে থাকলো, খাব্বাবের দেহ থেকে গোশত পর্যন্ত রুডে চলে আসছে। আমার ভাইরা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত পরিমাণ মার মারছে, হেসরে উম্মে আম্মারের কাছে উপস্থিত করেছেন। উম্মে আম্মার ডেকে বলছেন, খাব্বাব, তুমি যদি নবী মুহাম্মদ শুধু নেপাক যাক এই কথাটা তুমি যদি বলো, তোমার চিকিৎসা করার জন্য ব্যবস্থা করব, তোমাকে আমি ভালো করব। খাব্বাবের সমস্ত শরীরের শক্তিগুলো মুখের মধ্যে নিয়ে এসে বললেন, আমি যে নবীজির প্রতি ঈমান এনেছি, যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমাকে টুকরো টুকরো করলো, আমি খাব্বাবের কণ্ঠ থেকে তোমরা কালিমা সরাতে পারবা না। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এরকম ইমানদার হতে হবে, সাচ্চা ইমানদার। নাস্তিক মোরতাদেরা আমার ভাইরা বুকের কাছে এসে বুলেট ধরবে, গুলি ধরবে, কোন নাস্তিকের কাছে আমরা মাথা নত করব না। কারা কারা দুহাত তুলে দেখাই তারা। আমার ভাইরা, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উম্মে আম্মারের সামনে ঘটনাটি উপস্থাপন করলেন, উম্মে আম্মার এক মুহূর্তের জন্য দেরি না করে উম্মে আম্মারও কঠিন আঘাত করতে করতে উম্মে আম্মার নিজেই হয়রান হয়ে যেতেন। হয়রান হয়ে যাওয়ার পরে খাব্বাবকে ডাক দিয়ে বললেন, খাব্বাব, আমি তোমাকে মারতে মারতে হয়রান হয়ে গেছি, তুমি এখনো সময় আছে, তুমি শুধু নবী মোহাম্মদ নেফাক যাক এই কথাটা বলো, তোমাকে আমরা চিকিৎসা করে ভালো করব। খাব্বাব বললেন, জীবন চলে গেলেও যে ঈমান এনেছি, যে নবীর প্রতি ঈমান এনেছি, যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, জীবনে আমার কণ্ঠ থেকে সরাতে পারবেন না। উম্মে আম্মার তার সঙ্গী সাথীদেরকে ডাক দিয়ে বললেন, ও সঙ্গী সাথীরা, তাড়াতাড়ি করে এসো, তোমরা একটা আগুনের কুণ্ড তৈরি করো, বড় বড় আংরা আগুন, একটা আংরার বিছানা তৈরি করা হলো। সেই আংরার বিছানার ওপর হযরত খাব্বাবকে শুয়ে দেওয়া হলো। শুয়ে দেওয়ার পরে তার বুকের উপর বড় পাথর চাপা দেওয়া হলো। খাব্বাবের শরীরের রক্ত চর্বি দিয়া আমার ভাইয়ের আংরাগুলো নিভে যাইত। আবার খাব্বাবকে সরাই দিয়া আবার আংরার মধ্যে আগুন দিয়ে আবার খাব্বাবকে শোয়াইত। এত জুলুম, এত নির্যাতন করার পরেও এক বিন্দু পরিমাণ ইমান দূরে সরে যায় নাই। আমার ভাইরা, আব্বাস বলছে, ইমান না আনলেও আমরা আমার আমল অনেক গুণে বেশি ভালো।
আর ইমানের জন্য জীবন দিল। আমার ভাইরা, শর্ট করে বলছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, খেলাফতির সময় আমার ভাইরা হযরতে খাব্বাবের পিঠিটা দেখলেন, বললেন, খাব্বাব, তোমার কি হয়েছে পিঠিতে তোমার এত বড় বড় গর্ত? বললেন, নেতা, শুধু ইসলাম কবুল করেছি, ইসলাম কবুল করার কারণে আমাকে আংরার ওপর শুয়ে শুয়ে আমার এই পিঠিগুলো শেষ পুড়ে ফেলেছে, আমার দেহর ওপরে কঠিন আঘাত দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কান্নাকাটি করে বললেন, খাব্বাব, তোমরা যে ঈমান এনেছো, আল্লাহ এত খুশি হয়েছে, তোমাদের দুনিয়াতেই তোমরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছো। আরো জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমরা সেই খাব্বাবের উত্তরসূরি, হযরতে খাব্বাবের উত্তরসূরি কিনা? আমার ভাইরা, আজকেও খাব্বাবের মতন আমাদের উপর যত জুলুম নির্যাতন স্টিমুলার হোক না কেন, আমাদের উপর যত বড় নির্যাতন হোক না কেন, তারপরে আমরা পিছপা দেব না। যখন ইসলামের জন্য কোরআনের ময়দানে ডাক দেওয়া হবে, সকলেই দলমত নির্বিশেষে সাচ্চা ইমানদার হয়ে ময়দানে নেমে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য কারা কারা রাজি আছেন দুটি হাত উত্তোলন করে একবার আল্লাহকে দেখাই।